এটিভির দুপুরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি শেখ মাসুমা। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশের পার্বত্য অঞ্চল পরিদর্শনে তিন উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পেতে যমুনার সামনে আন্দোলনে আহতদের অবস্থান কর্মসূচি এবং মব জাস্টিসের বিরুদ্ধে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মশাল মিছিল।
এখন ইস্পাহানি মির্জাপুর প্রতি 400 গ্রাম প্যাকের সাথে একটি আকর্ষণীয় কাচের বোল ফ্রি।
এবারে বিস্তারিত। দেশের খাগড়াছড়ি ও রাঙামাটিতে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল পরিদর্শনে গেছেন। প্রতিনিধি দলের অন্য সদস্যরা হলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ এবং প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ। শনিবার সকাল 10টায় তেজগাঁও পুরাতন বিমানবন্দর থেকে হেলিকপ্টার যোগে তারা সেখানে বেলা 11টায় পৌঁছান। প্রথমে রাঙামাটি, পরে তারা খাগড়াছড়ির কয়েকটি স্থানে সভা করবেন। পরিদর্শনে তারা উদ্ভূত পরিস্থিতি পর্যবেক্ষণ ও স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করার কথা রয়েছে। সফর সূচিতে রয়েছে বেলা 11:15টায় রাঙামাটির রাজনৈতিক নেতাদের সঙ্গে আইনশৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময়, বিকাল 3টায় খাগড়াছড়ির রাজনৈতিক নেতাদের সঙ্গে আইনশৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের দাবিতে যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন জুলাই আগস্টের আন্দোলনের আহত ও পঙ্গুত্ব বরণকারীরা। শুক্রবার সন্ধ্যায় যমুনার সামনের সড়কের ফুটপাতে অবস্থান নেন তারা। আন্দোলনে আহতরা হলেন, আন্দোলনের পর এই সরকার ক্ষমতা এসেছে, এটি আমাদের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্রিকেটারদের সাথে দেখা করলেও আন্দোলনে আহতদের সাথে তার দেখা করার সময় হয় না। তারা আরও জানান, তাদের চিকিৎসা ঠিকমতো হচ্ছে না, তাছাড়া জীবিকার ব্যবস্থাও করা হচ্ছে না। এতে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা। এ সময় সমন্বয়ক সহ সরকারের কেউ তাদের খোঁজ নিচ্ছেন না বলেও অভিযোগ করেন তারা। বিষয়টি বড়ই বেদনাদায়ক বলে মন্তব্য করেন ATV সংবাদ.কমের সম্পাদক SM জামান। তিনি বলেন, আন্দোলনে আহত ও পঙ্গুত্ব বরণকারীরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে অভিযোগ এনেছেন তা জাতির জন্য কলঙ্কজনক। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সংঘটিত মব জাস্টিস ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মশাল মিছিল করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার রাতে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিজ্ঞান অনুষদ ঘুরে প্রধান ফটকের সামনে এসে শেষ হয়। এ সময় তারা পাহাড়ে সংগঠিত অরাজকতারও সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করে ও মব জাস্টিসের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। সমাবেশে শিক্ষার্থীরা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও পাহাড়ে সংগঠিত সহিংসতায় আমরা মর্মাহত। এসব ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করতে হবে। বিচারহীনতার সংস্কৃতি থেকে আমাদের বের হতে হবে। স্বৈরাচার হটিয়ে নতুন বাংলাদেশ গড়তে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। নতুন বাংলাদেশ গড়ার সেই স্বাধীনতা আমরা ভুলুণ্ঠিত হতে দেব না। ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।